গাইস, আমার জিএসএক্স আর বাইকের চাবি হারাই গেছে। এখন আমি এই বাইকটাকে নিয়ে কিভাবে যাব? দেখেন, কোনো হেল্পার নাই আশেপাশে যে আমাকে হেল্প করবে। এখন আমি এই বাইকটাকে কিভাবে নিয়ে যাব? দেখেন, বাইকের চাবি হারাই গেছে।
খুব কষ্ট যে বলো।
না, একটা আইডিয়া মাথায় আসছে। আমাকে যেভাবে হোক হাঁটে হাঁটে আগে বাসায় যাইতে হবে।
ठीक है, समझ गया।
এই তো বাসায় চলে আসছি। গ্যাসের চুলাটা কই দেখি। এই যে গ্যাসের চুলাটা, গ্যাসের চুলার সুইচটা কই? এই যে, এটা খুলি। দেখি গাইস, এটা দিয়ে কাজ হয় নাকি। আরে হয়েছে, জিএসএক্স আর কাজ হয়ে গেছে। গ্যাসের চুলার চাবি দিয়ে জিএসএক্স আর আনলক হয়ে গেছে।
मैं गाली नहीं दे सकता, गाली नहीं दे सकता।
Sorry, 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 sorry.